ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কবিতা প্রেমী আমি বংশিকা চক্রবর্তী ফিরে এসেছি আবার একটি অন্য ধরনের কবিতা নিয়ে তাহলে শুরু করা যাক কবি শঙ্খ ঘোষের লেখা বাবু মশাই সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশায় মিত্র বাবু মশায় বিষয় আশায় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পারতাই নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের সাদা আলাদ্যদের শেষতলা নেই টুকু চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোক বে অমনি দুচোক বে অলোক পে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবে সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নমা নমা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধুনা তুমি সে বন্ধুনা যে দুপ ধোনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব আমর্ত তাই সব আমর্ত্য পাত্র মিত্র এইবে লাপেই খুশি শুরিখানায় কেবল সত্য আর তো সবই ভুসি চিচি হাই বেচারা চিচি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কিখুন দিনে রাতের মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব बाबू मशाई